উপবিষ্ট আমাদের ছোট্ট সোনামণিরা, অত্র মাদ্রাসার ছাত্রীবৃন্দ, অভিভাবকবৃন্দ, আমি সকলকে একটা প্রশ্ন করি, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সকলেই ভালো আছি, তাই না? আজকে এখানে এসেছেন, আমরা যারা এখানে এসেছি উদ্দেশ্য একটাই, সেটা হলো আমাদের এই মাদ্রাসায় আমরা কতটুকু কি ফলাফল পাব, এই মাদ্রাসা দিয়ে আমাদের কতটুকু উপকার হবে। আমরা যে এখানে আমাদের মেয়েগুলোকে দিয়েছি, আমি অভিভাবকদের উদ্দেশ্য করে বলি যে আপনারা আপনাদের মেয়েদেরকে এখানে দিয়েছেন, এটার কি মর্যাদা রয়েছে, এটা দ্বারা আপনারা কি উপকার পাবেন, শুনতে রাজি তো ইনশাল্লাহ? অত্যন্ত সংক্ষিপ্ত সময়, যেহেতু সামনে আজানের টাইম, আজান হয়ে যাবে, আবার আপনারা অনেকক্ষণ থেকে সম্ভবত 10:30 থেকে অনেকে অপেক্ষা করতেছেন। তো আমি সকলের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যারা এখানে আপনারা সময় দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে সহযোগিতা করলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের এই সময়টুকুকে যেন জান্নাতের পাথেয় হিসাবে কবুল করে নেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, নিশ্চয় শিক্ষিত জাতি, শিক্ষিত মানুষই আল্লাহ রাব্বুল আলামিনকে একমাত্র ভয় করে। অতএব এখানে একটা শিক্ষার মার্কাজ, এই মার্কাজে আমরা শিক্ষিত হতে পারবো, আর শিক্ষিত হলেই আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতে পারবো। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের মেয়েদেরকে এখানে দিয়েছি, আমরা কতটুকু ভাগ্যবান দেখেন। আগে মেয়ের সন্তান আপনার আছে, এটার বিষয়ে আল্লাহ নবী কি বলেছেন? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, সহিহ মুসলিমে হাদিসটা বর্ণিত হয়েছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তির দুইটা কন্যা সন্তান রয়েছে, অর্থাৎ কোনো ব্যক্তির যদি কন্যা সন্তান, মেয়ে সন্তান থাকে, আর সে যদি সেই কন্যা সন্তানকে সুন্দরভাবে শিক্ষা দেয়, এরপরে তাকে সুন্দর পাত্রস্থ করে, মানে সুন্দরভাবে বিবাহ সাদী সম্পন্ন করে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সেই মেয়ের অভিভাবক পিতামাতা আর আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের মধ্যে এইভাবে বসবাস করব। মানে দুইটা আঙ্গুল যেরকম পাশাপাশি, এইভাবে মেয়ের অভিভাবক এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে অবস্থান করব। সুবহানাল্লাহ। এখন তো সুসংবাদ, আমরা তো জান্নাত পেয়েই গেলাম, মেয়ে আমাদের আছে, আমরা জান্নাত পাবো, তাই না? তবে আবার এরকম নয়। কয়েকদিন আগে ফেসবুকে একটা জিনিস দেখলাম, একজন ব্যক্তি টাঙ্গাইলের, নাম বলবো না, উনি সরিষার জমিতে, এখন তো সরিষার সিজন, সরিষার জমিতে গিয়ে মোটামুটি 8-9-এ পরে মেয়েকে নিয়ে ছবি তুলেছে। তোলার পরে ছবিটা ফেসবুকে ছেড়ে দিয়েছে। দেওয়ার পরে কমেন্ট করতেছে মানুষ সমানে, যাক আপনার মেয়ে অনেক সুন্দর ভালো, আপনি জান্নাতের মালিক হয়ে গেছেন, আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। কেন বলতেছে? ওই যে হাদিস, মেয়ে সন্তান কারো জন্মগ্রহণ করলে সে জান্নাত পাবে। আসলে কি শুধু এটাই? একজন মেয়ে সন্তান জন্মগ্রহণ করলে তার সাবালিকা হওয়া পর্যন্ত লালন পালনের বিষয়টা আল্লাহর নবী বলছেন, ফাআল্লামা তাদিবাহা, তাকে সুন্দর উত্তম শিক্ষা দিল, এরপরে সুন্দর জায়গায় বিবাহ দিল, পাত্রস্থ করলো, এই মেয়ে সন্তানের অভিভাবক এবং আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক জায়গায় জান্নাতে অবস্থান করব। সুবহানাল্লাহ। অতএব মেয়ে সন্তানের অভিভাবক হলেই হবে না, আমাদের সেই মেয়েকে শিক্ষা দিতে হবে। ঠিক সেই রকম একটা শিক্ষার মারকাজ, শিক্ষার স্থান আপনাদের এই হারাগাছের এই স্থানে, আমার বাড়িও যেখানে ওনার বাড়ি পাশাপাশি আমরা অবস্থান করি, আমাদের সেই অঞ্চল ঘোড়াঘাটের, দিনাজপুরের ঘোড়াঘাট থেকে এখানে আপনাদের এখানে একটা প্রতিষ্ঠান করেছে, আপনাদের জন্য সৌভাগ্য, সৌভাগ্য, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শিক্ষা বিষয়ক উনি অনেকগুলো কথা বলেছেন, আমি সংক্ষেপে কয়েকটা কথা বলি। আল্লাহ নবী বলছেন, মান সালাকা তরিকা ইয়ালতামিসু ফিহি ইলমান সালাকাল্লাহু বিহি তরিকান সালাকাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ। কোন ব্যক্তি যদি এলেম শিক্ষার জন্য, কোরআন শিক্ষার জন্য, হাদিস শিক্ষার জন্য, জ্ঞান অর্জনের জন্য কোন রাস্তায় বের হয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সাহালাল্লাহু লাহু তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সেই রাস্তাকে জান্নাতের রাস্তায় পরিণত করে দেয়। সুবহানাল্লাহ। বুঝেছেন? শুধু তাই নয়, দেখেন মেয়েকে শিক্ষার জন্য দিয়েছেন, এর ফজিলত কতটুকু রয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাল মালাইকাতু লা তাজাউ আজনিহাতাহা রিজন লিতালিবিল ইলম। প্রত্যেকটা ইলম শিক্ষাকারী ব্যক্তির জন্য, আমরা এখানে শুধু ছাত্রী নয়, আমাদের ভাই অতিথি যারা এসেছেন, আপনারা মা ও বোন যারা এসেছেন, প্রত্যেকটা মানুষ এখানে ধর্মের কিছু কথা শোনার জন্য, জ্ঞান অর্জনের জন্য এসেছি। আমাদের মর্যাদাটা কতটুকু দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওয়া ইন্নাল মালাইকাতু লা তাজাউ আজনিহাতাহা রিজন লিতালিবিল ইলম। প্রত্যেকটা জ্ঞান পিপাসু মানুষের জন্য, জ্ঞান অর্জনকারী ব্যক্তির জন্য আসমান থেকে আল্লাহ তাআলা যেই ফেরেশতা মণ্ডলীকে দুনিয়ার বুকে নিযুক্ত করেছেন, এই সমস্ত ফেরেশতারা তাদের নিজেদের পাখাকে তাদের জন্য বিছিয়ে দেয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া ইন ফাজলুল আলিমি আলাল আবেদে, একজন সাধারণ ব্যক্তির তুলনায় শিক্ষিত ব্যক্তির মর্যাদা এতটাই, কাফাজলুল কামারে আলা সাইরিল কাউকাব, আসমানে যতগুলো তারকা রয়েছে, এই তারকার মধ্যে সবথেকে সুন্দর পূর্ণিমার চাঁদটার মর্যাদা যেরকম, সাধারণ ব্যক্তিদের তুলনায় শিক্ষিত ব্যক্তির মূল্য ততটাই। সুবহানাল্লাহ। অতএব আমাকে যতটা সম্মান করবে, একজন শিক্ষককে যতটা সম্মান করবে, আমাদের আজকের অতিথি মহোদয় উনি একজন সহকারী অধ্যাপক ডিগ্রি কলেজের, ওনাকে তার সমাজে যতটা মূল্যায়ন করবে, একজন সাধারণ মূর্খ ব্যক্তিকে কিন্তু অতটা মূল্যায়ন মানুষ করবে না, তাই নয়? এই জন্য শিক্ষার প্রয়োজন রয়েছে আমাদের। শুনুন, শিক্ষা কয়টা, কয় প্রকারের শিক্ষা অর্জনের কথা আল্লাহ নবী বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, আল ইলমু সালাসাতুন, এলেম শিক্ষা অর্জনের বিষয়টা তিনটা, তিন প্রকারের শিক্ষা অর্জন করতে হয়। এক, আয়াতুন মুহকামাতুন, সুস্পষ্ট কোরআনের শিক্ষা। দুই, আও সুন্নাতুন কায়েমাতুন, প্রতিষ্ঠিত হাদিস, আল্লাহ রসুলের সুন্নাতের শিক্ষা। তিন, আও ফারিজাতুন আদিলাতুন, এই পৃথিবীর মধ্যে চলাচলের জন্য উপকারী যেই বিদ্যাগুলো রয়েছে, যেমন আমরা বাংলাদেশের অধিবাসী, বাংলায় কথা বলে আমাদের বাংলায় প্রয়োজন আছে না? আমরা যদি হিসাব করতে যাই অঙ্কের প্রয়োজন আছে, আমরা যদি বৈজ্ঞানিক হতে চাই বিজ্ঞান শিক্ষার প্রয়োজন আছে, সমাজ গঠন করতে গেলে সোশ্যাল সায়েন্সের প্রয়োজন আছে, সামাজিক বিজ্ঞান শিক্ষা অর্জন করতে হবে। এই জমি সম্পর্কে আপনাকে যদি ধারণা রাখতে হয় ভূগোল পড়তে হবে, জ্যামিতি শিখতে হবে, ত্রিকোণমিতি পড়তে হবে। এই রকম প্রত্যেকটা প্রয়োজনীয় যতগুলো শিক্ষা রয়েছে এই শিক্ষাগুলো অর্জন করা। অমা কানা সাওয়া ফাহুয়া ফাজলুন, এই তিন প্রকার শিক্ষা ব্যতীত, এই সূত্র ছাড়া পৃথিবীতে যত শিক্ষা রয়েছে সব শিক্ষাই হলো পথভ্রষ্টতা। সুতরাং যেই ব্যক্তি শিক্ষিত হয়েছে, কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে, পাশাপাশি সে ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, আলেম, এরপরে আপনার যে কোনো দিক থেকে সাধারণ শিক্ষা অর্জন করুক, কিন্তু সেই ব্যক্তির মধ্যে ইসলামী শিক্ষা আছে, ওই ব্যক্তি উত্তম ব্যক্তি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষায়। সম্মানিত উপস্থিতি, মাদ্রাসা শিক্ষা একজন সন্তানকে আলেম বানাবানে এটার মর্যাদা কতটুকু দেখেন। এখন আমরা বুঝতেছি না, আমরা সাধারণত মাদ্রাসায় পড়াই কোন ছাত্রছাত্রীগুলোকে জানেন? আমরা হিসেব করি, বিবাহ হয়েছে, বিবাহের পরে আগে হিসেব করি সন্তান জন্মগ্রহণ করলে ইংলিশ মিডিয়ামে পড়াবো, সন্তান জন্মগ্রহণ করলে বিজ্ঞানী বানাবো, সন্তান জন্মগ্রহণ করলে ডাক্তার বানাবো, মাস্টার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো। হ্যাঁ লাগবে, এগুলো লাগবে না? ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার ছাড়া আমাদের চলবে? আমাদের চলবে না। দেখবেন যে ঠিক তাই হলো, সন্তান জন্মগ্রহণ করলো পাঁচজন, চারজন সন্তান খুব ভালো মেধাবী, একটাকে দিলেন বা ডাক্তার হতে, একটাকে দিলেন মাস্টার হতে, একটাকে দিলেন ইঞ্জিনিয়ার হতে, এইভাবে চারটা হয়ে গেল। একটা সন্তান শেষে জন্মগ্রহণ করলো, মাঝখান থেকে আপনি দেখলেন সন্তানটার একটা হাত নাই, অথবা পা নাই, অথবা চোখ অন্ধ, কানে শোনে না, বোবা, কথা বলতে পারে না, এরকম যেটা চলে না, কোনো স্থানে কাজে লাগবে না, কোনো সরকারি চাকরিতে হবে না, ডাক্তার হতে পারবে না, মাস্টার হতে পারবে না, এইরকম একটা সন্তান যখন জন্মগ্রহণ করলো, তখন আমরা নিয়ত করি, যা এটাকে আর কি করব, মাদ্রাসায় দিয়ে আসি, অন্তত কিছু একটু শিখুক, তাই না? এইরকম কিন্তু অধিকাংশ সময় হয়ে থাকে। অথবা যেই সন্তানটা আপনার আয়ত্তের বাইরে, কথা শোনে না, দুষ্টমি করে, এতটাই খাচ্চর বদমায়েশ, আপনার কথা শুনতেছে না, তখন আপনি শেষ উপায় যে ওকে মাদ্রাসা এতিমখানায় ভর্তি করে দিয়ে আসি। যখন এরকম করলেন, বড় হয়ে গেল, শিক্ষা অর্জন করলো, মোটামুটি জ্ঞান অর্জন হয়ে গেল, হঠাৎ আপনার মৃত্যু এসে গেল, আপনি মৃত্যুবরণ করেছেন, জানাজা হবে। এখন পাঁচজন সন্তান আপনার পিছনে, এই পাঁচটা সন্তানের মধ্যে জানাজার সলাতের জন্য কাকে লাগবে বলেন? ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, কাকে? যেই সন্তানকে সব থেকে বেশি অবহেলা করেছিলেন, যেই সন্তানটা আপনার ল্যাংড়া খোড়া আতুর ইত্যাদি ছিল, যেই সন্তানটা সব থেকে বেশি অবহেলিত ছিল, যাকে এমনিতেই এমনি দিয়ে এসেছেন যে মাদ্রাসাও কি করে করুক, এই সন্তানটা সামনে গিয়ে বাবার জন্য দোয়া করবে অন্তর থেকে। একজন ভাড়াটিয়া হুজুর থেকে আমাকে যদি আপনার বাবার জানাজার জন্য নিয়ে যান, আমি আপনার বাবার জন্য কতটুকু দোয়া করব, যতটুকু আমার মানে সিস্টেমের মধ্যে আছে। আর যখন একটা সন্তান নিজের বাপের জন্য জানাজার জন্য দাঁড়াবে অন্তর থেকে, আমি যদি কান্দি আপনার বাপের জন্য, সেটা হবে অভিনয়। হয়তোবা অনেক সময় ভালো হতে পারে, কিন্তু অভিনয় বেশি। আমি দেখাবো যে আপনার বাপের জন্য আমার মহব্বত কতটুকু। কিন্তু একটা সন্তান যখন তার বাপের জানাজার সামনে দাঁড়াবে, তখন ওই সন্তানকে অভিনয় করতে হবে না, সে দোয়াই পড়তে পারবে না। জানাজায় দাঁড়িয়ে বাপের জন্য এতটাই কান্না আসবে ভিতর থেকে, এতটা মহাব্বত আসবে, এই মহাব্বতে আল্লাহর কাছে দোয়া করবে যে আল্লাহ আমার পিতাকে জান্নাত দাও। এই মহাব্বতের দোয়াটা পাওয়ার জন্য আপনার সন্তানকে আপনি কোথায় পড়াবেন? জ্ঞানী বানাতে হবে, কোরআন হাদিসের বিদ্যা শিক্ষা অর্জন এই সন্তানকে করাবেন। এই কারণে এই পিছনের চার সন্তান যাকে আপনি বড় বড় কিছু করেছেন, এই চার সন্তান কান্নাকাটি ছাড়া কিচ্ছু করতে পারবে না। কিন্তু যেই সন্তান সব থেকে বেশি অবহেলিত, এই সন্তানটা আপনার জন্য দোয়া করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস পাঠ করেছি, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, যখন মানুষ মৃত্যুবরণ করে, আপনারা কি কেউ আছেন যে মরবেন না? আছেননি কেউ? আমরা সবাই মরবো, তাই না? প্রত্যেকটা মানুষকে মৃত্যুবরণ করতে হবে। গোটা পৃথিবীতে একটাই গ্যারান্টিযুক্ত বিষয়, সেটা হলো আমাকে মরতে হবে। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণী মরবে। তো এই গ্যারান্টিযুক্ত বিষয়টা প্রত্যেকের স্বাদ, মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। যখনই আমরা মারা যাব, আমাদের সব আমলগুলোকে বন্ধ করে দেওয়া হবে। ইনকতা, কেটে দেওয়া হবে। আনহু, তার থেকে, আমালুহু, তার সব আমল।
ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল ব্যতীত, ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন, এই তিনটার মধ্যে একটা হলো সাদাকায়ে জারিয়া। সাদাকায়ে জারিয়া বোঝেন? ধরেন যে মসজিদে আপনি মাইকটা কিনে দিলেন, অথবা একটা মানুষের জন্য একটা বাড়ি করে দিলেন, অথবা রাস্তাঘাট মেরামত করে দিলেন, একটা ফল গাছ রোপণ করলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মা মিন মুসলিমিন ইয়াগরিসু গরসান আও ইয়াজরিউ জারআন ফায়াকুলু মিনহা তায়রুন ইনসানুন আও বাহিমাতুন ইল্লা কানা লাহু বিহি সাদাকা। কোন ব্যক্তি যদি একটা গাছ রোপণ করে, এই গাছ থেকে মানুষ অথবা পশু পাখি অথবা কোনো চতুষ্পদ প্রাণী কোনো কিছু উপকার গ্রহণ করে, তার ফল খাক, পাতা খাক, ছায়া গ্রহণ করুক, এটাতে যত প্রকার উপকার হবে সেটা সব তার জন্য সাদাকায়ে জারিয়া হয়ে যাবে। অতএব কোনো ব্যক্তি যদি এই পৃথিবীতে বেঁচে থাকাকালীন সময়ে সাদাকায়ে জারিয়ার মতো কোনো কাজ করে, মাদ্রাসায় আমাদের ছাত্রীরা পড়ে, এই ছাত্রীদেরকে পড়ার জন্য আপনি বই কিনে দিলেন, ছাত্রীদের পড়ার জন্য সহযোগিতা করলেন, জনকল্যাণমূলক কোনো কাজ করলেন, তাহলে সেটা হবে মৃত্যুর পরে আপনার সাদাকায়ে জারিয়ার সওয়াব। সুবহানাল্লাহ। 2 নম্বরে বলেছেন, আও ইলমিন ইউনতাফা আও ওয়ালাদিন সালিহিন আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যে এলেমের মাধ্যমে উপকার ওঠানো হয়, উপকৃত হতে পারবেন। কেমন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি হলো সবথেকে উত্তম যে নিজে কোরআন শিক্ষা করে এবং অপরকে শিক্ষা দেয়। কোরআন শিক্ষার বিষয়টা কেমন দেখেন, প্রত্যেকটা ভালো কাজ এবং খারাপ কাজের বিষয়টা কেমন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলো থেকে প্রমাণিত হয়, কোনো ব্যক্তি যদি কোনো ভালো কাজের সূচনা করে, এই সূচনা থেকে শুরু করে যতগুলো মানুষ এই ভালো কাজ করবে, প্রত্যেকটা মানুষের ভালো কাজের একটা সওয়াবের একটা অংশ সূচনাকারী ব্যক্তির আমলনামায় আসবে। সুবহানাল্লাহ। আর যদি একজন ব্যক্তি একটা খারাপ কাজের সূচনা করে, এই খারাপ কাজ থেকে যতগুলো মানুষ সেই খারাপ কাজটা করবে, প্রত্যেকটা ব্যক্তির ফলাফলের একটা অংশ সূচনাকারীর আমলনামায় আসবে। অতএব আপনি কোরআনের জ্ঞান শিক্ষা করলেন, হাদিসের জ্ঞান শিক্ষা করলেন, করার পরে মানুষকে সেটার বিষয়ে শিক্ষা দিলেন, এই ধাপ যতদিন পর্যন্ত চলবে, আপনার শিক্ষা থেকে আরেকজন, তার থেকে আরেকজন, তার থেকে আরেকজন, যতদিন পর্যন্ত যাবে, প্রত্যেকটা মানুষের এক অংশ আপনার আমলনামায় যুক্ত হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আউওয়ালাদিন সালেহিন, ওই যে উদাহরণটা দিলাম, পাঁচটা সন্তানের একটা সন্তান যখন আপনার জন্য দোয়া করবে, অন্তর থেকে দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়াটাকে কবুল করবেন। আল্লাহ নবী বললেন যে তিনটা আমলের একটা হলো, মানুষ যখন মৃত্যুবরণ করবে, মৃত্যুবরণ করার পরে সন্তান যদি নিজের সন্তান পিতামাতার জন্য দোয়া করে, এই দোয়াটা কবর পর্যন্ত চলে যাবে। সম্মানিত উপস্থিতি, সন্তানকে কেমনভাবে তৈরি করতে হবে বুঝেছেন? অতএব প্রত্যেকটা মা ও বোন, আমরা যারা এখানে উপস্থিত আছি, প্রত্যেকটা মানুষের উচিত সন্তানের ভবিষ্যৎকে সুনিশ্চিত করে তাদের সঠিকভাবে দায়িত্ব পালন করে আমাদেরকে বিদায় গ্রহণ করতে হবে। আমরা কি জানি কে কখন মারা যাব? জানি? কেউ জানি না কে কখন মৃত্যুবরণ করব। অতএব প্রত্যেকটা মুহূর্তে মৃত্যুর প্রস্তুতি নিয়ে সন্তানকে ওসিয়ত করবেন, সন্তানকে নসিহত করবেন যে কিভাবে চলতে হবে, কোন পড়ালেখা করলে তুমি সুন্দরভাবে পড়তে পারবে, চলতে পারবে, নিজের জীবনকে গঠন করতে পারবে। এই সব বিষয় আমাদের সবার ইনশাআল্লাহ সন্তানদের বিষয়ে পরামর্শ, তাদেরকে উপদেশ দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? সন্তানকে লেখাপড়া করাবেন, ইসলামিক জ্ঞান শিক্ষা অর্জন করান, ইনশাআল্লাহ সব থেকে উত্তম হবে। কেননা আল্লাহ নবী বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে যে ব্যক্তি উত্তম সেই ব্যক্তি উত্তম যে নিজে কোরআন শেখে অপরকে শেখায়। যাই হোক, এলেমের গুরুত্ব সম্পর্কে বুঝেছেন তো? কোরআন শিক্ষা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এটার বিনিময়ে আপনার সন্তানকে শিক্ষা দেবেন, এটার বিনিময়ে আমাদেরকে ইনশাআল্লাহ জান্নাত দেবেন। শুনুন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে এইভাবে কোরআন শিক্ষার বিষয়গুলো আমরা বলতে পারবো, তবে সময় শর্ট, এত শর্ট টাইমে এত কিছু বলতে গেলে সমস্যা। তো যাই হোক, এলেম শিক্ষার গুরুত্ব সম্পর্কে কিছু বললাম। এখন দু একটা কথা, আপনাদের সন্তানরা এখানে আছে, আমরা অনেক মাদ্রাসায় ঘোরাফেরা করি, অনেক মাদ্রাসায় ক্লাস করিয়েছি, আমরা নিজেরাও পড়েছি। তবে একটা বিষয় খুব বলার আপনাদের প্রতি আমার, সেটা হলো সন্তানকে মাদ্রাসায় ভর্তি করে দিলাম, এই ভর্তি করে দেওয়ার পর দায়িত্ব আমার শেষ হয়ে গেল কি? এই সন্তানকে ভর্তি করে দিলাম, এরপরে আমার কি কি দায়িত্ব থাকতে পারে? সন্তানকে ভর্তি করে দেওয়ার পরে তার খোঁজ খবর A to Z, তার পোশাকপাতি থেকে শুরু করে খাবার দাবার, বেতন ইত্যাদি সব কিছুর দায়িত্ব আপনার, তাই না? যত্ন করতে হবে। শিক্ষকরা মাদ্রাসায় পড়ালেখা করাবেন, তাদের দায়িত্ব হলো আপনার সন্তান কিভাবে সুন্দরভাবে গড়ে উঠবে সেই বিষয়ে চেষ্টা করবে। তবে সফলতার জন্য আপনাকে আমাকে তিনটা বিষয়ে কাজ করতে হবে। পিছনে ছাত্রীকে ভর্তি করে দেওয়ার পরে সফলতার জন্য তিনটা বিষয়ে কাজ করতে হবে। একটা হলো সফলতার জন্য সময় ব্যয় করতে হবে, দুই অর্থ দিতে হবে, তিন মনোযোগ থাকতে হবে। আপনি আপনার সন্তানকে ভর্তি করে দিবেন, এটার পিছনে ভর্তি করে দেওয়ার পর থেকে আপনাকে সময় ব্যয় করতে হবে, সন্তানের প্রতি খোঁজ খবর রাখতে হবে, সন্তানকে সময় দিতে হবে পড়ালেখার বিষয়ে যাবতীয় দিক থেকে। দুই, এই সন্তানের পিছনে অর্থ ব্যয় করতে হবে, তাই নয়? প্রতি মাসে মাসিক বেতন দেন না আপনারা? দেন। এই মাসিক বেতনটা যদি সন্তানকে না দেন, আপনি মনে করেন যে সময় দিয়ে সন্তানকে ভর্তি করেও দিলেন কিন্তু অর্থ ব্যয় করবেন না, তার বই লাগবে, কাপড় লাগবে, তার মাসিক বেতন লাগবে, এই সব বিষয় কোনো খোঁজ খবর নিলেন না, হবে? হবে না। এটা কেমন? এই যে ছোট্ট একটা উদাহরণ দেই, আমরা যখন বিবাহ করেছি, আমাদের মা বোনেরা এখানে এসেছেন, বিবাহিত যারা, আচ্ছা বিবাহ যেদিন হয়েছিল সেই দিন কি ভাইয়েরা সামনে ছিল?
জি না, এক ঘরে আপনারা সেজে গুজে ছিলেন, আর এক ঘরে বা আর এক মসজিদে বা কোনো স্থানে ভাইয়েরা ছিল, আমিও ছিলাম। তো কাজী সাহেব বিবাহ পড়ার সময় আমাদের থেকে কবুল নিয়েছিলেন, তাই না? আমরা বিবাহতে রাজি কিনা এটার ব্যাপারে কবুল পড়েছিলাম। মানে একজন ছেলে একজন মেয়েকে বিবাহের জন্য কবুলিয়াত, ইজাব এবং কবুল লাগে, প্রস্তাব করার পর কবুল হয়ে গেল তো বিবাহ শেষ। আচ্ছা, পরের দিন সকালে বাড়িতে আসার পর ভাবি সাহেবা ভাইকে বললেন যে এই যে 100 টাকা খরচের লিস্ট দিয়ে দিলাম, এই ফর্দিটা তুমি নিয়ে যাও, এই লিস্টের খরচগুলো তুমি বাড়িতে আনবে। এখন ভাই যদি মনে করে যে আমি কবুল পড়েছি, বিবাহ করেছি বলেই তোমার এত সব দায়িত্ব পালন করতে হবে, এটা আমি করতে পারবো না, বলে ভাই চলে গেলেন। এখন ভাবি সাহেবা সন্ধ্যার সময় ভাই বাড়িতে এসে দেখে যে না, ভাবি সাহেবা নাই। কোথায় ফোন দেওয়া হলো, বলতেছে যে আমি চলে এসেছি আমার বন্ধুর বাড়িতে বেড়াতে। তো এখন ভাই যদি বলে তুমি বান্ধবীর বাড়ি হলেও কথা ছিল না, বন্ধুর বাড়িতে গেছ, এটা কেমন হলো, আমাকে কিছু বললেও না। আর ভাবি সাহেবা যদি বলে ভাইয়ের মতো যে তোমাকে যখন বিবাহ করেছি সেই বিবাহের কবুলে এই শর্ত ছিল না যে সারা জীবন শুধু তোমার বাড়িতেই থাকা লাগবে। ভাই যদি ওভাবে বলে আর ভাবি যদি এভাবে বলে, এই সংসার টিকবে? টিকবে? সন্তানকে ভর্তি করে দিয়েছেন, একদিন কবুল করেছেন, তাই না? ভর্তি করে দেওয়ার পরে যদি আর কোনো দায়িত্ব না থাকে আমাদের, সন্তান কেমনে লেখাপড়া করতেছে শিক্ষকদের সাথে দায়িত্ব মানে পরামর্শ করতে হবে, শিক্ষকদের সাথে যোগাযোগ রাখতে হবে, সন্তানের খাবার ঠিকমতো পৌঁছে দিতে হবে, সন্তানের কখন মাসিক বেতন লাগতেছে, কখন কি লাগতেছে, প্রত্যেকটা বিষয় আপনি আমি যদি সঠিকভাবে দায়িত্ব পালন করি তাহলে আমার সন্তান সুশিক্ষায় শিক্ষিত হতে পারবে, সফলতা আসবে ইনশাআল্লাহ। অতএব প্রত্যেকটা মা ও বোন যারা এসেছেন, আমি সকলকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আমাদের সন্তানরা এখানে এসেছেন, এই সন্তানদের যাবতীয় দিক থেকে পড়ালেখার বিষয়ে যতগুলো দিক আছে, এই সফলতার জন্য প্রত্যেকটা দিক ও বিভাগে আপনাকে কাজ করতে হবে। সম্মানিত উপস্থিতি, সংক্ষিপ্ত আকারে বেশি কথা বলা ঠিক নয়। আমি দিনাজপুর থেকে এসেছি, আমাকে খুব ভালো, এই যে আজান পড়ে গেছে, খুব ভালো লেগেছে আপনাদের পরিবেশ, আলহামদুলিল্লাহ। আমি দোয়া করি আমাদের ছাত্রী যারা আছে, এই ছাত্রীদের জন্য আল্লাহ তাআলা ভবিষ্যতে কৃতকার্য হওয়ার সফলতা, মানে সফলভাবে এখান থেকে পড়ালেখা শেষ করে বড় কিছু হওয়ার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আপনারা যারা অভিভাবক এসেছেন, প্রত্যেকটা অভিভাবক